ও তানিশা, স্কুলো তো যাও, সিক্সও উঠি গেছো। কতখান ইংলিশ শিখিছো, আইজ পরীক্ষা করতাম।
আচ্ছা গো বইন।
এখন তুই তোর কান্দাত আমারে ইংলিশে ডাক।
Come here.
এখন গো বইন, আমার জাগাত আমারে আবার ইংলিশে ফাটাও।
Come here.
হুনলাম নু তোরে কইনা দেখাত আইলা, কিতা অইলো জানাইলে না কুনতা?
কিতা অইতো রে বইন, বিয়া তো ভাঙ্গি গেছে।
কেনে, তোরে চয়েস অইছে না নি? তুই তো কত সুন্দর, তোরে চয়েস অইলো না কেনে?
তারার তো আমারে খুব চয়েস অইছে, কিন্তু একটা সমস্যা অইগেছে।
কিতা সমস্যা অইছে? বিয়া ভাঙ্গিল কেনে?
অত রে বইন, একটা মশা মারছিলাম।
মশা মারলে কুনু বিয়া ভাঙ্গি যায়নি?
না মানে, মশাটা আমার শ্বশুরর গালো বইছলো।
ও মা, ও মা।
কিতা?
ও মা, কইলা নু ভাইয়ার লাগি কইনা দেখাত যাইতায়। কুন বালা যাইতায়? আও গো যাইগি কইনা দেখাত।
কইনা দেখাত আমি অখন যাইতাম কইছি নি?
এখন যাইতায় না, তে কুন বালা যাইতায়?
কইনা দেখাত যাইমু সকালে।
সকালে কেনে যাইতায়? এখন যাইগি, আইও গো, এখন যাইগি।
সকালে কেনে যাইতাম কইতাম নি? সকালে পার্লার বন্ধ থাকবো, তো কইনা দেখতাম পারমু আসল রূপে।
মাই গো, আম্মার কি বুদ্ধি দেখরায়নি। সকালে পার্লার বন্ধ থাকবো, এর লাগি ফুয়ার বউ দেখাত যাইতা।
ও আম্মা, ও আম্মা, আমার বান্ধবী নানি গো মা, বিদেশি ওটা বিলাই আনছিল নানি গো মা, এখন বিলাইয়ে দুইটা বাচ্চা দিছে, ও দুইটা বাচ্চা আমি আনিলাই না কেনে? তাই কর, তাইর আর বিলাই আর লাগতো নায়, তাইর যে একটা আছে, ওটায় আরো বাচ্চা দিব। তাই আমরা আনিলাই না কেনে ও দুইটা? আমার যে শখ গো আম্মা, বিলাই ফালিতাম গো।
দুয়াই আল্লার গো মাই, আমি যে দুই বিলাই ফালিয়ার, ও বিলাই আনতরু রানতে রানতে আমার জান নাই, আর আরো কইরায়নি বিলাই আনতায়।
হে, আমরার ঘরো তো কুনু বিলাই নাই। তে আর আম্মায় কুন বিলাইর কথা কইলা?
কদু তরকারি গুন যে মজা অইছে, আর শুনতে খাওয়া লাগবে। ও জান্নাত।
জি।
আবার আয় গো।
কিতা বে?
বইনর প্লেট খান্তা নেস না আনে, আরো দুইটা ভাত আনিয়া দে রে গো। পেটর ভুক রইছে বইনর, যে মজা লাগছে কদু তরকারি, আরো চাইরটা আনিয়া দে।
কিতা কতখান আনতাম? ভাত কয় চামচ আনতাম আর তরকারি কয় চামচ আনতাম?
2 চামচ ভাত আনিলাইস আর 1 চামচ তরকারি আনিলাইস।
ও নেও গো বইন, তরকারি আর ভাত।
অউ নি ভাত আর অউ নি তরকারি?
তুমি নু কইলা গো বইন 2 চামচ ভাত আর 1 চামচ তরকারি আনতাম।